শিক্ষাগুরু শিক্ষক তুমিই মোদের আশা, বাবা মার পরে তোমাদের কাছে পেয়েছি ভালোবাসা। তোমাদেরকে শ্রদ্ধা জানানোর নেই কোনো ভাষা। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের তুমি একমাত্র আশা। সমাজে বাবা মার পরে রয়েছে শিক্ষকের স্থান, গুরুজন রূপে করি প্রণাম ও সম্মান। শিক্ষাদান এমন দান, যা দান করলে হয় না ক্ষয়, পরিবর্তে আরও জ্ঞান হয় সঞ্চয়। শিক্ষকতা শুধু নয় যে জীবিকা এ সমাজের কাছে, ছাত্রছাত্রীদের উন্নয়নে শিক্ষকের যথেষ্ট ভূমিকা আছে। পরিশেষে সকল শিক্ষককে জানাই সম্মান, অন্তর থেকে ভক্তি শ্রদ্ধা ও প্রণাম।